টানা কদিনের বৃষ্টি এবং তাতে কিন্তু বন্যা পরিস্থিতি রাজ্যের একাধিক জায়গায়, এবং যেমনটি আমরা দেখলাম যে হাওড়ায়, এবং সেখানে কিন্তু যেভাবে বন্যা সিচুয়েশন তৈরি হয়েছে, বিশেষ করে ghatal, যে ghatal বারবার প্রশ্নের মুখে পড়েছে, আর সেখানেই বন্যা আসতেই মুখ্যমন্ত্রীর মুখে আবার ম্যানমেড তথ্য, কারণ বরাবর তিনি যা করে রাখেন ghatal মাস্টার প্ল্যান নিয়ে যখনই কথা হয় মুখ্যমন্ত্রী কিন্তু কেন্দ্রের ঘাড়ে দায় চাপালেন। এবার তাই তিনি করলেন, যেখানে প্রশ্ন করা হলো যে এই মাস্টার প্ল্যানে কি আদতে কোনো কিছু হলো, হলে এই সিচুয়েশন কেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই প্ল্যান কেন্দ্র করেনি, এই প্ল্যান করেছে রাজ্য। দেখুন,
ghatal মাস্টার প্ল্যানে ১৫০০ কোটি টাকা খরচ হবে।
মাটি কাটছে, মাটি তুলে পাশে রেখেছে। এটাই ghatal মাস্টার প্ল্যানের কাজ চলছে গত এক বছর ধরে।
ফি বছর বর্ষায় এটাই ঘাটালের চেনা ছবি, যার ব্যতিক্রম হয়নি এবছরও। বর্ষা এলেই ghatal ডোবে, আর দুর্ভোগের জাতাকলে পিষতে হয় সাধারণ মানুষকে। দুর্দশার ছবি প্রতি বছরই ঘুরে ফিরে আসে, সেই সঙ্গে ঘুরে ফিরে আসে মুখ্যমন্ত্রীর ম্যান মেড বন্যার তত্ত্ব। মঙ্গলবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ghatal নিয়ে কিছুই করেনি কেন্দ্র, রাজ্য ghatal মাস্টার প্ল্যান করেছে। আগামী 3 থেকে 4 বছরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। 2014, 2019 এবং 2024 গত তিনটি লোকসভা ভোটেই ঘাটালে রাজ্যের শাসক দলের তুরুপের তাস ছিল মাস্টার প্ল্যান। 2024-এর লোকসভা ভোটের মুখে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন ওই প্রকল্প রাজ্য সরকার একাই কার্যকর করবে। সেই মতো চলতি বছরের রাজ্য বাজেটে মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়।
ghatal মাস্টার প্ল্যানে ১৫০০ কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা ৫০০ কোটি টাকা বরাদ্দ রেখেছি আর ৩৪০ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে। বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পাইনি তখন।
তারপরেও কেন্দ্রকে দোষারোপ কেন?
মিনিস্ট্রি অফ জলশক্তি, কেন্দ্রীয় সরকার, তারা 30শে জুন 2022 এই ghatal মাস্টার প্ল্যানের ফেজ 1 1238.95 লক্ষ টাকা, মানে 1238 কোটি 95 লক্ষ টাকা তারা অলরেডি ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল। তারপরেও ডাহা একজন মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্রীয় সরকার কখনো কিছু করেনি, কাজ করতে পারে না কারণ এদের জমি দেওয়ার মতো ক্ষমতা নেই।
31শে ডিসেম্বর 2024 ghatal মাস্টার প্ল্যান হয়ে যাবে বলে আশ্বাস দিয়েছিল রাজ্য। কত দূর তার বাস্তবায়ন?
31শে ডিসেম্বর 2024-এর মধ্যে ghatal মাস্টার প্ল্যান হয়ে যাবে। আজকে জুন 2025, 4টে ফকলিফট লাগিয়েছেন, সেটা হলো শুধু নদী আর খাল থেকে মাটি কেটে পাশে মাটিগুলো রেখেছে, মাটি কাটছে, মাটি তুলে পাশে রেখেছে। এটাই ghatal মাস্টার প্ল্যানের কাজ চলছে গত এক বছর।
24শে লোকসভা ভোটের কয়েক মাস আগে আচমকা তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন ঘাটালের তৃণমূল সাংসদ। যদিও পরে তৃণমূল নেতৃত্বের মধ্যস্থতায় ফের ghatal থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি হন তিনি।
কে 2 বছরের মধ্যে তিনি চাইছেন কি কাজটা শেষ হোক, কিন্তু আমরা সবাই জানি কি এটা 4-5 বছর লাগবে। It's big project. আমার তো কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে।
সাংসদ হওয়ার পর 10 বছর পার, মান অভিমান ছাড়া এতগুলো বছর কি করলেন দেব? আরও 3 থেকে 4 বছর বলে কি 26-এর ভোট বৈতরণী পারের চেষ্টা করছে শাসক দল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।